কেসে কেসে ভাই, কিভাবে কিভাবে হলো কিভাবে হলো কিভাবে
ভাই
আল্লাহ রে, আল্লাহ রে।
না, সৌদি আরবের ভিতরে কত ফুলাইন বয়া রয়েছে, কত ফুলাইন জেল খাটতাছে, কত ফুলাইন বাংলাদেশ পাঠায় দিতেছে।
জানি কি বাঙালি এর দুইটা সাইডে মরলেও ভাই সমস্যা নাই,
যে কন্টাক্ট আছে সেই কন্টাক্টে বেতন দেয়, আর কামের যেই ক্ষয়ক্ষতিগুলা হইতাছে পোলাপানের, এইটা হ্যাগর কামের গাফলতিতে হইতাছে।
সমস্যা না, টাকা কামাই করতে হইব, টাকা কামাই করবি তা সে যে বিয়ে শাদী যা কিছু করবি বুঝলি।
বন্ধু জাকির, এই সাইডটা তো নিছি বুঝছস, এখন কথা হইতেছে
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখলাম ওই যে নতুন এখন কাজ চলতেছে।
হ্যাঁ নতুন কাজ চলতেছে, কিন্তু কাজ তো কুলায় উঠতে পারতাছি না, কারণ শাকিল টাকিল নাই, সাইডের লোকজন নাই, এখন কিছু শাকিল দরকার, ঠিক আছে? এখন কই তোর এই এলাকায় ডাকলাম যে আমার কিছু লোকজন জোগাড় করে দে।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, টাকা চলি টইলে লোকের অভাব নাই, ঠিক আছে।
না টাকার সমস্যা নাই, টাকা আমি দিমু, সমস্যা নাই, স্যালারি যা মাস শেষ হইব স্যালারি মাসের এক তারিখে আমি টাকা দিয়ে দিমু, কিন্তু আমার কিছু লোকজন জোগাড় করে দে।
এখন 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 তোমার কি কই হনো, এই বিল্ডিং এর কামে তো অনেক কষ্ট, এটা ভালো করে জানো। তিনশো ডলার বেতন দিছে না, কিন্তু ফ্লাইনের এখন চারশো ডলার দিতে হবে মাসে, ঠিক আছে।
আচ্ছা ওইটা নিয়ে আমি ওইটা নিয়ে আমি বসের লগে কথা কমো না, সমস্যা নাই, কিন্তু কথা হইতেছে আমার কিন্তু মান সম্মান থাকতেছে না, কারণ এই সাইডটা আমার যে টাইম দিছিল দুই বছরের মধ্যে উঠায় দিতে, অলরেডি মনে কর যে দেড় বছর গেছে গা, ছয় মাসের মধ্যে যে দেখতাছি আমি আরো এক বছরে শেষ করতে পারবো না, অতএব আমার লোক লাগবো, ইমার্জেন্সি কিছু লোকজন ঠিক করা দেবো।
ফ্লাইনের ফ্লাইন আছে, ফ্লাইনের সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে। ওই যে চারশো ডলার হইলে আমার ফোন দিয়া, ঠিক আছে, আমি লোক পাঠাম মনে, সমস্যা নাই।
টাকা পয়সার সমস্যা না, আমি কথা কমো না, যেভাবে দেওয়া হোক কিছু লোকজনের ব্যবস্থা করা দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, এটা লইয়া কোনো সমস্যা নাই, মানুষ আছে, মানুষের সমস্যা নাই, ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে বন্ধু। আচ্ছা
কি রে বুঝলাম না, তোরা আমার অসময়ে এভাবে টাকা টাকাটাকি করছিস কে? কিসে রে? এই ক কিসে?
ভাই আমি নতুন আইছি ভাই, এক মাস আইছি, কবলে কাজ কাম বুঝছি, অনেক কিছু বুঝা ফেলাইছি। এখন ভাই আমার তো টাকা পয়সা কম হয়ে যাইতেছে ভাই, অনেক ঋণ টিন আছে ভাই, ঋণ ভাই
এরে আমার বুদার বাল আইছে কোনকার, তুমি এক মাস ধরে এসে সব বুঝে গেছো গা নাকি? আমরা পাঁচ ছয় বছর ধরে থেকে কিছু বুঝতে পারি না, তুমি এক মাস ধরে এসে সব বুঝে গেছো গা।
তো ভাই ভাই একটু বেতন টেতন বাড়াই দেন, না তো এভাবে কাজ করা যায় না
নতুন সাইট ধরি, নতুন সাইট ধরে আবার বেতন বাড়াই দিব। আর তুই আইছিস কে?
ভাই আমিও তো ভাই অনেকদিন হলো ভাই কাজে আইছি ভাই, তো আমাকে এবার যে সাইডে কাজে দেন ভাই, আমার বেতনটা একটু বাড়ানি ইয়া করেন ভাই, আমাকে যে সাইডে দেন।
বেতন খালি বাড়ায় এই বেটা। এখন এই যে সৌদি আরবের ভিতরে কামের সাইট পাওয়া যায়, একটা কামের সাইট আমার কত কষ্ট করে জোগাড় করতে হয়, তারপরে দুই তিনটা দালাল ধরতে হয়, তারপরে একটা কামের সাইট ধরে আবার তোকে বেতন বেশি বাড়াই দিব কে?
তো ভাই এই বেতনে তো চলে না রে ভাই, তো ভাই এই বেতনে চলে ভাই?
বেতন চলে না, করতে হইব। এখন মাসে বয়ে রয়েছে, তাই বয়ে থাও বয়ে থাও, আমার কোনো সমস্যা নাই তো।
ভাই। একটু দেখেন, না দেখলে হবে, আপনি একজন সিনিয়র মানুষ, আপনি যদি এভাবে ঝাড়ি দিয়ে কথা বলেন তাহলে হইলো?
ভাই আপনি ভাই বড় ভাই মানুষ,
জারি দেওয়ার কথা কি হলো? এটা কাম যে
ভাই আপনার সাথে কাজ
আপনাকে তো দেখতে হইব ভাই।
এরে দুইটার কিন্তু দুইটা দিমু, দুইটা দুইটা থাপুর দিরা কথার ভিতরে কথা কস কে তো?
করতেছি, আপনি যদি আপনি কাজ আপনার সাথে কাজ করতেছি
কথা কইতেছি, কথাটা শুনে তারপরে কথা ক।
না ভাই, এভাবে কাজ করা যায় না তো ভাই।
এভাবে কাজ হইতো না ভাই।
তাহলে যাও গা বাংলাদেশ, যাও গা বাংলাদেশ, যাই রে পরে মনে করো যে রাজমিস্ত্রি কাম করে খাও গা।
একটু দেখেন
এই দেশে মনে করো রাজমিস্ত্রি কাম করলে তারপরে তো বাংলার দুই হাজার তিন হাজার টাকা বেতন পাবে, বাংলাদেশে তিনশো টাকা পাইবা রাজমিস্ত্রি কাম করলে।
ভাই আমি তো ভাই ধরেন অনেক দিন ধরে কাজ করতেছি ভাই, আমারও তো কিছু টাকা পয়সার দরকার হয় ভাই, রিকোয়েস্ট করতেছি ভাই কিছু টাকা পয়সা বাড়াই দেন ভাই, আমার তো ভাই সামনে ভবিষ্যৎ আছে ভাই, সামনে বিয়া শাদী করতে হইব ভাই।
বিদেশে আইসা মাত্র দুই বছর, এখনই বিয়ের নাম নেস। আর বেটা দশ বছর ধরে বিদেশে কাম কইরা তারপরে বাড়ি ঘর টর দিয়েও বেটা বিয়ের নাম নেওয়া পারি না। পোলা বানাইছে তোদের দিয়ে ভবিষ্যৎ, তোদের ভবিষ্যৎ অন্ধকার। আরে পোলা পান,
ভাই শুনেন, আমি বেশি দিন বিদেশ করতে আসি না, দুই বছর বিদেশ করবো, কইরা টইরা বাংলাদেশে যাবো, বিয়ে শাদী করবো, দুই বছরে যা হয় তাই। একটু দেখে শুনে কাজ অত ভালো করার ইয়া নাই, আপনি যেভাবে কাজ করাইতেছেন করান, সমস্যা নাই, বেতন টেতন বাড়াই দেন তাহলেই হইব।
ভালো হয়েছে ভালো হয়েছে, তোরা বিয়ে শাদী কর, যা কিছু করবার দুটো তিনটা করে বিয়ে করবি দেশে যায়, সমস্যা না। টাকা কামাই করতে হইব, টাকা কামাই করবি দেশে যে বিয়ে শাদী যা কিছু করবি, বুঝলি? আর এই নতুন সাইটে ধরছি, নতুন সাইটে কথা কবো, যখন যাইতেছি আমি নতুন সাইটে কথা কবর যাবো, বুঝছস?
ভাই
ঠিক আছে ভাই, দেখেন দেখি সারে দেখেন, বেতন টেতন বাড়াই দেন একটু।
ওকে ওকে সমস্যা না। আর ওই যে সকাল ছয়টায়, সকাল ছয়টায়, ওকে সমস্যা না সমস্যা না,
ভাই রাগ করেন না ভাই, রাগ করেন না।
ঠিক আছে ভাই,
সকাল ছয়টায়, হ্যাঁ সকাল ছয়টায় মোড়ের সামনে,
হ্যাঁ ওকে
ওকে ওকে ভাই, ওকে ভাই, ওকে,
ওকে মনে থাকবো তো?
ওকে ভাই, ওকে।
আচ্ছা তাই তোর থাক, আমি যাই ওকে।
হ্যাঁ ওকে ভাই।
আরে দোস্ত তুই কোনো টেনশন করিস না, সৌদি আরবের ওনাছে কোন আছে আমি লোকটা কাম করাই, ঠিক আছে? আইসা তুই আয়, সমস্যা নাই, লোক আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
হ্যাঁ কি অবস্থা তোমার? হ্যাঁ ভালো আছি।
ভাই ওই যে লোকের কথা কইছিলেন, লোক নিয়ে আয় পড়ছি ভাই।
হ্যাঁ
কয়টা লাগবে? কত?
কয়জন কয়জন আনছে লোক?
তিরিশ জন।
তিরিশ জন।
কত লাগবে আপনার? আপনার
তোমার তো কইছিলাম হলে ষাট সত্তর জন ফুলাইনের কথা।
ভাই ষাট সত্তর জন বর্তমান সৌদি আরবের লোক আছে, কিন্তু ভাই ষাট সত্তর জনের অনেক টাকার ব্যাপার। আপনি যে টাকা দেন এই টাকা দিয়ে লোক
এখন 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 আমি তোমার যেটা কই তিরিশ জন কি আইব নিশুর?
শিওর হইব।
আবার পরে কথা দিয়া পরে কথা ঘুরাইলে আমার সমস্যা সাইডে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার নাম হলো সুহান। আমি যে কোনো সময় কথা দিলে ভাই আমার কথা মিষ্টি হয় না, আমি কুড়ালের মতো কথার কার্যকর।
আইসা এখন কেমনে কি কও?
প্রতিটা লোক প্রতি আপনি দিবেন হলো আমাকে সাড়ে তিনশো ডলার করে।
না ভাই সাড়ে তিনশো টাকা দেওয়া যাইতো না,
আর টাকা না ভাই, ডলার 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 দিতে হবে।
না সাড়ে তিনশো ডলার দেওয়া যাইতো না, এখন কইলে খামাখা হইতো না। তোমার আমি আড়াইশো ডলার করে টাকা দিই মাথা পিস, ঠিক আছে?
এই লোক আমি দিতে পারতাম না ভাই, আড়াইশো ডলার করে একটা পোলাপানের রুম ভাড়া, খাওয়া দাওয়া অনেক বিষয় আছে ভাই। আর আপনার সাইডে মনে করেন কাম করলে মানে মনে হয় কি ঈদে চান্দাইতে কোনো সময় আপনি মনে হয় কি এটা মানে কুত্তার আড্ডি যে দেয়, এই আড্ডি পোলাপানে দেন না। আপনার সাইডে ভাই কাম
আরে ভাই আমার সাইডে কাম দেওয়া দেখে তো ফুলাইন একটু কাজ করতারে। তুমি জানো না সৌদি আরবের ভিতরে কত ফুলাইন বয়ে রইছে, কত ফুলাইন জেল খাটতাছে, কত ফুলাইন বাংলাদেশ পাঠায় দিতেছে।
জানি ভাই জানি, তারপর আমার লোকগুলো তো নিকেল, আকামা আছে, কাগজপাতি আছে, সবগুলো আমার নিজের নামে করা।
তা আরে ভাই কাগজপাতি আছে দেখে তো আমি এখন কাজ করাইতে আছি, বেতন দিতে আছি, আর নাইলে কি কাগজ ছাড়া ফুলাইনের কি আমি রাহি দেও না?
ভাই আমি এত কথা আপনি লয়ে কবার চাই না, আজাইরা সময় আমার কাছে নাই, আমার আবার এক সাইডে যাইতে হইব। আপনি যদি সর্বোচ্চ তিনশো ডলার দেন তাইলে আপনি লোক নিবেন, আর যদি তিনশো ডলার না দেন ভাই আমি আপনার একটা লোকও দিতাম না ভাই। কথাটা বুঝতে পারছেন?
ভাই পঁচিশটা ডলার টাকা কমায় নেওয়া যায় না আর? হ্যাঁ তোমার এই যে এত সাইকেল তোমার তো নাই না, আমি কাজ করাইতাছি না। হ্যাঁ তুমি পঁচিশটা ডলার টাকা আমার তো কমায় নিলে কি হয়? ঠিক আছে, পঁচিশটা ডলার টাকা কমায় নিও, লোক দিও, ঠিক আছে, সমস্যা নাই, লোকের আমি কাজে দিয়ে দিব। ওকে না কোনো
ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনি পঁচিশ ডলার কম দিবেন, সমস্যা নাই, আমি লোক সব ভাও করা আছে। আর এবার মনে করেন কাম ভাই কি কষ্টের কাম নেই বেশি।
ভাই বিল্ডিং এর কাজ জানো না, এটা রড সিমেন্টের।
দেন অ্যাডভান্স দেন, অ্যাডভান্স দেন,
আমি তোমার একটা কথা কইতাছি, টাকাটা যেমন দিতাছি এমন করলাম লোক লোকগুলো সুন্দর করে পাঠায় দিবা, ওই টাকা নিয়ে পরে লোক পাঠাইবা না, এগুলো চলতো না।
না সমস্যা না, সমস্যা না, হ্যাঁ আমার এটা ই নাই ভাই, আমি টাকা ওকে ওকে ঠিক আছে,
তুমি কইলাম আমারে বালা করে চিনো, ঠিক আছে, বেমানি করবা রোডে ঘাটে করলাম দেখবা ফিরে রইছো।
ওকে দেন
ওকে দা, যেমন টাকাটি দেখছো সবাই ব্যাংকের থেকে উঠাই না দিছে, ঠিক আছে যা।
সব একেবারে বান্ডেল। না ভাই আমি কাজও যেমন মানে টাকাও যেমন নেই, কাজও এমন করি। আর ভাই এই কিন্তু অর্ধেক টাকা দিছেন, আর কাজের শেষে ফুল টাকা।
আচ্ছা কাজ শেষ হইলে বাকি টাকা দিয়ে দিব, ঠিক আছে, কোনো টেনশন করার কিছু নাই।
ওকে ভাই ঠিক আছে, তো ভালো থাকে ভাই, ঠিক আছে ভাই।
ওকে, কিন্তু তোরে লয়া আমি সাইড চালে অনেক মজা পাই, কিন্তু আমি এই যে অন্য সাইডে মানুষ লোকাই না মজা পাই না, এলিগা তোর তো না আমি লোক নেই, ঠিক আছে।
হ্যাঁ ভাই একশো রিয়াল আসেনি,
একশো রিয়াল নাই গে, একশো রিয়াল ভাঙতে টিয়া নাই গে তো আবার।
একশো রিয়াল দেন, গাড়ি ভাড়া দিব।
আরে তো এই কি কইতাম তো তোরা, তুই এই ফুলাইনের টিয়া দাই চলস খালি।
বান্ডিল তো ভাই, এটা তো এটা ফুলানের ঠাই, ফুলানটা হারাম না ভাই, আমার এটাই এটাই রুচি, এটাই রুটি ভাই।
সেই রে ফুলাইনের টাকা ছাড়া তোরা চলতে পারতি না, বুঝছস?
দিবেন না?
এই আসেনি, রাখ
দেন দেন
নে যা, একশো রিয়াল দিয়ে দিলাম, যা।
ভাই, এটা ভালো।
ঠিক আছে, ভালো থাকিস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফুলাইন মনে কর একশো রিয়াল টিয়ার লইকেও মনে কর খারাপ রে, হ্যাঁ রে কি কমু।
মেহেদি ভাই, যে সাইডটা লিছেন ওই সাইডটা তো আসলে ভালো না।
হ্যাঁ বলো, কে কি হয়েছে,
প্রতিনিয়ত মানুষ ছেলে পেলের হাত পা কাটতেই আছে, দুর্ঘটনা ঘটতেই আছে।
কি বলো?
এইভাবে কাজ করলে তো হইব না। আমার
বিষয় হয়েছে কি জানো, এই সাইডটা হলো মনে করো জাকির আছে না, জাকির আর রুবেলের।
হ্যাঁ,
ওর জাকির হলো মনে করো হলো মানে এক ধরনের দালালি বলতে পারো তুমি। জাকির দালালি করে মানে রুবেলের কাছে সাইড নেয়, আবার রুবেল মনে করো জাকিরের কাছে সাইড নেয়, মানে এইভাবে নিয়ে ওরা মনে করো সাইড চালায়। তোকে দুই জোড়া দুই বাড়ি হলো বাটপার ভাই, বুঝছো? ওরা কোনো ভালো কাজ নেয় না। আর আমরা তো এই মানে সৌদি আরবে ভাই কাজ কামেরও সমস্যা, এটা তো জানোই। আমি এটার লাগে মনে করি সাইটগুলো নেই। তারপরে অর্ধেক টাকা দিছে, এখন বাদ বাকি টাকা দিবে কিনা তাও জানি না। তাই কালকে তো আমি অর্ধেক টাকা নিয়েই আইছি। তো কি করা যায় বলো?
এভাবে ছেলে পেলে ক্ষতি হলে তো আমাদের আপনাদের ব্যবসা চলে যাবে।
ব্যবসা চলে গেলে ভাই একটা কথা হয়েছে কি, বাঙালি এর দুইটা সাইডে মরলেও ভাই সমস্যা নাই, কিন্তু টাকা কামাই করতে হবে। দেখো না বাংলাদেশে মা বাপরে যদি কয় জ্বর রয়েছে ঠান্ডা রয়েছে, মা এই মাসে টাকা পাঠাইতে পারলাম না, মা বাপ বিশ্বাস করে না। কিন্তু মরে গেলে বাংলাদেশের মানুষ আরেক কান্দা কানতে পারে রে ভাই। তুমি দেখছো এদেশে আরবি রাত মরে গেলে কান্দে না, কিন্তু বাংলাদেশে মরে গেলে কদর বাইরে যায়। আর প্রবাসীরা যদি মরে তাদের মৃত্যুর অনেক মূল্য ভাই, অনেক মূল্য।
ভাই ঠিকই কইছেন আপনি, আমাদের মতন প্রবাসী মানুষের মৃত্যুর পরে মানুষ মূল্য দেয়, মৃত্যুর আগে না।
কথা আছে, জীবন এই পৃথিবীটা পুরো অদ্ভুত। কথায় আছে না, ভালো কলম দিয়ে কিন্তু একটা মানুষের নাম লেখা যায় না, আবার খারাপ কলম দিয়ে হাজারো মানুষের নাম লিখে ফেলতেছে। তো প্রবাসীদের নামটাও এমনই ভাই, বুঝছো, মরার পর কদর দেয়, আর বাইচে থাকলে কেউ কদর দেয় না। দেখ, ওটা নিয়ে আমি কোনো টেনশন করি না ভাই। বিষয় হচ্ছে আমি কাজ করে ভাত খামু, আমি কাজের সাইড নেই, আমি কাম করি, তারপরে মনে করো ভাই আমি দুইটা টাকা পাই। আমার কে মরলো কে বাঁচলো এগুলো দেখার আমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই ভাই। এগুলো যদি দেখতে যাও তাহলে ভাই কাজ করতে পারবে না, তাহলে তোমার বাংলাদেশ চলে যেতে হবে ভাই।
মেহেদি, তুমি একটা কথা বললে, তুমি এতগুলো বাঙালি খাটাও, আর সবারই তো তোমার মতো আমার মতো ফ্যামিলি আছে, কারো কোনো ক্ষতি হয়ে গেলে তো বাপ মা আছে।
এখন কি করা যায় ভাই, সবকিছু বিবেচনা করলে তো আমার হয় না। আমি তো একটা সাইট চালাই, আমার তো এটা বুঝতে হবে ভাই, বুঝো নাই, আমি এটা বুঝতেই হইব।
আপনি যদি কোনোদিন যদি বিপদ হয় তাহলে আপনি বুঝবেন, এখন তো বুঝবেন না।
আরে ভাই এত কথা কো না দি, তুমি সাইট চালাও না আমি সাইট চালাই।
বস বস তো ঘটনা ঘটে গেছে ভাই।
কেসে কেসে
ভাই মেহেদি তখন রুলের উপর হলো ইয়া রড পড়ে গেছে ভাই, রুলের উপর রড পড়ে গেছে।
কি কি চলো তাতে চলো তাতে চলো তাতে চলো।
দেখছেন মুখের কথা মুখেই আছে।
চলেন ভাই চলেন।
কেসে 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 এই টেনশন করো, ফোন দাও ফোন দাও ফোন দাও।
অ্যাম্বুলেন্স, হোটেল দিও, হোটেল দিও।
এই কিভাবে হলো কিভাবে হলো কিভাবে হলো কিভাবে?
কি হয়েছে ভাই?
রড পড়ছে ভাই, আমার মাথার পুরো মাথা ফেটে গেছে গা।
দাঁড়াও, এই ফোনটা দাও ফোনটা দাও, আমি একটু ইরারে ফোন দে, বসরে ফোন দে, বসরে ফোন দে।
ভাই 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 ভাই।
হ্যালো হ্যালো সাকিব, হ্যাঁ দ্রুত একটু দ্রুত আসো, দি একটা পোলা অনেক ক্ষতি হয়ে গেছে, দ্রুত আসো দ্রুত। তুমি সাইডে নাই? আচ্ছা আচ্ছা, তাহলে বসরে পাঠাও বসরে পাঠাও দ্রুত বসরে পাঠাও বসরে পাঠাও। আচ্ছা আচ্ছা, তোমরা ওরে দেখো ওরে দেখো, আমি এটা দেখতেছি। ওকে দেখতেছি। এলা
আচ্ছা ভাই আমরা দেখতেছি।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি। কি অবস্থা তোমার? সাইড সাইডের কি খবর, ভালো আছো না?
ভাই সাইডের খবর তো বেশি ভালো না। আর আপনার জাকির কিছু বলছেনি ভাই?
জাকিরের লগে তো কথা হয়েছিল, কিন্তু ভাই তোমার লগে তো কাম কাজ করে আমার পড়তাছে না। জাকিরের লগে কথা হয়েছে
কথা হয়েছে ভাই, দেখেন আপনার সাইডে কাজ নেওয়ার পর থেকে আমার একটার পর একটা পোলাপানের হাত পাও কাটতেই আছে ভাই। এখন বলে বিষয় হয়েছে ভাই একটা কথা, এখন এই যে আমার যে দুই দিন মানে কালকে আমার যে ছেলেটার মনে করেন এখানে একটা পুরো ভসকা গেছে ভাই, হাসপাতাল আছে। এখন মনে করেন কামের সাইড হিসেবে তো আপনাদের তো ভাই এই তার চিকিৎসাটা বহন করা উচিত।
না, এখানে একটা কথা আছে, কারণ আমি কিন্তু তোমারে বেতন দেই, তোমার লগে যে কন্টাক্ট আছে সেই কন্টাক্টে বেতন দেয়, আর কামের যেই ক্ষয়ক্ষতিগুলা হইতাছে পোলাপানের, এটা হ্যাগোর কামের গাফলতিতে হইতাছে।
হ্যাঁ ভাই,
ঠিকঠাক ভাবে কাম করলে গেলা তো আর এই জিনিসগুলো হইব না, আর ক্ষয়ক্ষতি হইলে কিন্তু এটা আমি দেখবো না ভাই, কারণ এই দায়ভার আমি নেই নাই। আমাকে তোমার লগে কন্টাক্ট দিছি, তুমি করে আমার শাকিল লাগবো, আমাকে দিচ্ছি, আমি টাকা দেয়, আমি টাকার বিনিময়ে কাজ করাই, কার কি হইলো না হইলো এটা কিন্তু আমার দেখার বিষয় না ভাই।
না জাকিরের লগে আমি অনেকগুলো সাইডের কাজ করছি ভাই, হয়তো বা অন্য কোনো সাইডে আছে। তাই এখন এখন আপনি কি বলতেছেন এই চিকিৎসার টাকা কি আপনারা একটাও দিতেন না?
না, জাকিরের আমি কয়া দিছি তো ওই সময়, জাকিরের লগে আমার কথা হয়েছে, জাকির আমি তখনই কইছি যখন ওর লগে আমার কাজের কথা হয়, যে আমি কাজ করামু, আমি টাকা দেবো কাজ করামু, কারো কোনো ক্ষয়ক্ষতি হইলে এটা দায়ভার ভাই কোম্পানি নিব না, কারণ আমি আমার পকেট থেকে টাকা দিতে পারবো না। তো আমি সাইডে কাজ ধরি, যারা মুদির আছে হ্যাগর লাগে আমি কাজ নেই, হ্যাঁ তো দেয় না ভাই, আমি কেমনে দেবো? এটা আমার আমার দ্বারা সম্ভব না।
এটা কেমন হয়ে গেল না ভাই?
না না
এটা এই চিকিৎসার লাগে কি এই ছেলেটা এখন দেশে যাইবো না কি করবো? না আমি কি আমার পকেট থেকে টাকা দিব ভাই?
না না, এটা আমার যেটা কথা কথাই ভাই, এটা দেখো তোমরা কিভাবে ম্যানেজ করবা, কারণ পরবর্তী আরো অনেক সাইড আছে, কাজ পাইবা সমস্যা নাই, কিন্তু এই বিষয়টা নিয়ে আমি তোমার কিছু কইতে পারবো না ভাই, এটা নিয়ে আমার।
আচ্ছা ঠিক আছে রুবেল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ভালো থাকো। খোলা।